বদনজর বা নজর লাগাটি কথাটি সম্পর্কে আমরা সবাই জানি এবং সমাজে এই কথাটি বহুল প্রচলিত এবং এইটি নিয়ে আজকের আমাদের এই মুভিটি তৈরি করা হয়েছে। অনেক ক্ষেত্রে আমরা এটি মানিও। বদনজর কীভাবে জীবনটাকে ধ্বংস করে দেয় এটাও আমাদের সবার অজানা নয় এবং কোনো অপূর্ণ ইচ্ছা এত শক্তিশালী হয় যা মৃত্যুর পরে তাকে তাড়িয়ে বেড়ায়। অপূরণীয় কোনো ইচ্ছা পূরণে সে অতীত আত্মা এমন সব কাণ্ড ঘটায় যার ফল ভোগ করতে হয় নিরপরাধ কাউকে। এমন একটি ঘটনা ইন্দোনেশিয়া ঘটে গিয়েছিল, নিজ সন্তানের মৃত্যু কাতর এক দম্পতি। এজন্য তারা একটি বাচ্চাকে শখ করে দত্তক নিয়েছিল। অতঃপর তাদের পরমানবিকতা কিভাবে তাদের জন্য কাল হয়ে উঠেছে। হরর থ্রিলার মুভিটিতে কথা বলছিলাম দুই হাজার বিশ সালে রিলিজ হওয়া মুভিটির নাম হলো আহাসি টু। গল্পের সূচনা হয় উনিশশো ছিয়াশি সালের দিকে। বৃদ্ধা মা, বউ এবং ছোট মেয়েকে নিয়ে সুখের সংসারে এক মধ্যবিত্ত পরিবারের দিন কাটাচ্ছিল। একদিন এক রুমে একা বসেছিল সে ব্যক্তির মা, আর নিজের রুমে প্রতিদিনের আনুষঙ্গিক কাজ শেষে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল সে দম্পতিরা। তবে স্বামীর সাথে কথা বলার শেষে অদ্ভুতভাবে সে বলে সে তার মেয়ের সাথে আজকের রাতটা কাটাবে। তবে হালকা খটকা লাগলেও তার স্বামী তাতে সায় দেয়। তবে গভীর রাতে হঠাৎ করে সেই রুম থেকে ভয়ানক শব্দ ভেসে আসে, যা শুনে ছেলেকে ডাকতে ডাকতে বৃদ্ধা ওই রুমে প্রবেশ করেছিল। তবে সে ঢুকে দেখতে পায় কেউ একজন ওই রুমে শূন্যে ভেসেছিল। এই দৃশ্য দেখে সে যখনই কিছু বলতে যাবে তখনই সে দেখতে পায় পেশাচিনীর ভয়ঙ্কর অবতার, বিকট চেহারা, চিকন ধারালো নখ, লম্বা চুল, খুবই গদগদ অবস্থায় দাঁড়িয়ে আছে ঠিক তার সামনে। বৃদ্ধা নিজেকে সামলে নেওয়ার পরপরই ওই ভয়ঙ্কর মহিলা জিনটি মেরে ফেলে তার পুত্রবধূ ও খাটে শুয়ে থাকা তার নাতনিকে কুলে করে তুলে নিয়ে যায়। সে ভয়ঙ্কর জিনিসটি চোখের সামনে তুলে নিয়ে যায় তার নাতনিকে। এই ভয়ঙ্কর বাস্তব ট্র্যাজেডি দেখে পাগল হয়ে যায় বৃদ্ধা মহিলা এবং তার মাথার সেন্স খারাপ হয়ে যায় এবং পিছনে পড়ে থাকে তার মৃত দম্পতির লাশ। এই ঘটনায় প্রায় সাত বছর পর দেখা যায় জঙ্গলের দৃশ্য। কিছু একটা থেকে বাঁচতে দৌড়াতে থাকে একটি ছোট্ট বয়সী মেয়ে, প্রায় ছয় থেকে সাত বছর বয়স। মেয়েটি দৌড়ানোর সময় হঠাৎ করে একটি গাড়ি এসে ধাক্কা মারে এবং মেয়েটি সেন্সলেস হয়ে যায়। তারপর তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে একজন সিনিয়র ডক্টর সিলভিয়া অল্প বয়সী মেয়েটিকে দেখে সিলভিয়ার তার ছোট্ট মেয়েটির কথা মনে পড়ে যা একই অবস্থায় পড়েছিল। সে ডক্টর হওয়ার সত্ত্বেও সে তাকে বাঁচাতে পারেনি। তাই ছোট্ট এই মেয়ের মধ্যে নিজের সন্তানের মুখ দেখতে পায়।
অত্যন্ত দক্ষতার সাথে অপারেশন করে, যার ফলস্বরূপ মেয়েটিকে বাঁচানো সম্ভব হয়। অপারেশন শেষে ডক্টর সিলভিয়া যখন বাড়ি ফিরে যায় তখন হসপিটালে কর্মরত থাকা এক নার্স যার নাম রীতা, সেই রহস্যময় গান শুনতে পায় এবং সেই গানটা মনে রাখে। অতঃপর ডক্টর সিলভিয়া যখন বাড়ি ফিরে আসে তখন সে তার স্বামীকে সেই মেয়েটির বিষয়ে বলে। পর সিলভিয়া তাকে বলে, আমরা সেই মেয়েকে দত্তক নিতে পারি, কারণ তার বাবা মা নেই, আজকে অনেক দিন হয় কেউ খোঁজ নেয় না মেয়েটি। শুরুতে রাজন একমত না হলেও শেষে সে দত্তক নিতে রাজি হয়। তারপর সে হাসপাতালে গিয়ে মেয়েটিকে দত্তক নিয়ে তার বাসায় ফিরে আসে। মেয়েটির নাম হলো এনা। সিলভিয়া যখন এনার সাথে বসে কথা বলছিল তখন তার কানের মধ্যে কোনো কিছু ফিল করে যা একটু গরম ছিল। অনুভব বাতাস সামহাও তার মনে হয় তার পিছনে কিছু একটা আছে। সিলভিয়া বিষয়টির উপর তেমন একটা গুরুত্ব দেয় না এবং মেয়েটাকে নিয়ে বাসায় চলে আসে। এনা দেখতেছিল অনেক কিউট, সাথে মায়া ভরা চোখ, যার ব্যতিক্রম হলো না রাজনের ক্ষেত্রেও। শুরুতে তাকে দত্তক নিয়ে নিতে দ্বিধাবোধ করলেও এনাকে দেখার পর রাজনের তাকে ভালো লেগে যায়। বহুদিন পর তাদের ঘরে একজন নতুন মেম্বার আসলো। তবে এনাকে দেখে খানিকটা সন্দেহজনক আচরণ করতে থাকে সিলভিয়ার প্রতিবেশী বৃদ্ধা, যার নাম ব্র্যান্ডি। এই বৃদ্ধা অনুভব করতে পারছিল এনার সাথে যেন কিছু একটা অস্তিত্ব ফিল করতে পারে সে। তবে আপাতত এই বিষয়গুলোকে সিরিয়াসলি না নিয়ে গল্প এগিয়ে যায়। ছোট্ট এনাকে ঘরে নিয়ে সিলভিয়া গোসল করিয়ে দেয় এবং সেখান থেকে গল্পের প্রথম মোর্চার শুরু। তবে যখন বাথটাবে বসিয়ে সিলভিয়া যখন বাইরে যায়, হসপিটাল থেকে টেলিফোন করছিল এজন্য কথা বলতে যায় সে। তবে হঠাৎই সে এনার হাসি শব্দ শুনতে পায়। এখন পর্যন্ত একটা শব্দ উচ্চারণ না করা মেয়েটা হাসছে কিভাবে? মনে হচ্ছে এনার সাথে কেউ একজন খেলা করছে এমন একটা ভাব জানার জন্য সেখানে যায় সিলভিয়া। সে দেখতে পেল পর্দার আড়ালে বসে আছে কালো একটি অবয়ব। এটা যে মানুষ নাকি অন্য কিছু তা বোঝা যাচ্ছে না। তবে বাথটাবে পর্দা সরালে এনা আগের মতো শান্ত হয়ে যায়। মনে হচ্ছিল না সে এতক্ষণ হাসছিল। এই মুহূর্তে সিলভিয়া কিছু না জানতে পারলেও দর্শক কিন্তু সব কিছু জেনে যায়। আসলে এই বাড়িতে এনা একা আসেনি, বরং তার সাথে এসেছে এক ভয়ঙ্করী প্রেতাত্মা বা জিন, এবং তাদের সাথে হাসতে হাসতে কথা বলছিল এনা। মনে হচ্ছিল তাদের মধ্যে গভীর কোনো সম্পর্ক রয়েছে। যাই হোক, রহস্যের পর্দা আপাতত বন্ধ রেখে আপাতত রাতের খাবার খেতে যায় তারা।
তবে যখন তারা খাবার খাচ্ছিল এমন অবস্থায় এনা চুপচাপ বসেছিল, খাবার খাচ্ছে না। মনে হচ্ছে এনার জন্য একা খাবার খাওয়া সম্ভব নয়। এভাবে কিছুক্ষণ বসে থাকার পর হঠাৎ করে খাবার হাতে নিয়ে এনা হাসতে হাসতে রুমের এক সাইডে চলে যায়। তাকে দেখে মনে হচ্ছিল সে যেন জঙ্গলির মতো খাচ্ছে এবং তার দুই হাত দিয়ে অদ্ভুতভাবে খাবার হাতে ধরে রেখেছে এবং দুই হাত দিয়ে অদ্ভুতভাবে খাচ্ছিল। রাজন তার এই সব আজব কাণ্ডে একটু সন্দেহ করলে তা নিয়ে কোনো কিছু ভাবেনি। খাওয়ার পর্ব শেষ হওয়ার পর সিলভিয়া এনাকে নিয়ে বিছানায় শুতে যায়। ঘুমানোর আগে তার সাথে কিছু কথা বলে সিলভিয়া তাকে ওয়াদা দেয় যেইভাবেই হোক না কেন সে সব সময় তাকে সব বিপদ থেকে রক্ষা করবে। এইভাবে সিলভিয়ার বাসায় এনার প্রথম রাত কেটে যায়। আগের রাতে প্রতিবদ্ধ হয় ডক্টর সিলভিয়া। পরের দিন যথারীতি নিজ কাজে হসপিটালে চলে যায় সিলভিয়া। বাসায় তখন শুধু রাজন এবং এনা। যেহেতু পেশায় রাজন একজন কমিক রাইটার, এজন্য তার বাইরে কাজে যাওয়ার দরকার পড়ে না, সে ঘরের ভিতরে বসে তার কাজ শেষ করে নেয়। অন্যদিকে বাইরে দোল খেতে থাকে এনা দোলনাতে এবং ভেতরে বসে আর্ট করতে থাকে রাজন। তবে রাজন জানলা দিয়ে দেখতে পায় স্বাভাবিকের তুলনায় অনেক বেশি গতিতে দোল খাচ্ছে এনা। রাজন এক ভয়ঙ্কর পেশাচিনীকে দেখতে পায়, পাশাপাশি সে দ্রুত করে বাহিরে যায় এবং এনার দোলনা থামিয়ে দেয়। রাজন যাওয়ার পর কিন্তু সে কাউকে দেখতে পেল না এনার পাশে। অন্যদিকে তাদের প্রতিবেশীদের ছোট বাচ্চা আলিয়া আলিয়া এনাকে তার সাথে খেলতে ডাকে এবং রাজন এনাকে পাঠিয়ে দেয় তার সাথে খেলা করতে। আলিয়ার সাথে খেলার খেলতে থাকে এনা। খেলার এক পর্যায়ে এনা গুনগুন করে সেই গানটাই গাইতে থাকে যেই গানটি তাকে সেই গানটি যে অপারেশন রাত্রে হসপিটালে নাচ শুনছিল তার রুম থেকে। কিন্তু এবার গানটি শুনে অবাক হয়ে যায় বাসা কেয়ারটেকার, সে বিদ্যা কিনা আলিয়ার দেখাশোনা করত। যেখানে এনাকে প্রথম দিন থেকে সন্দেহ দৃষ্টিতে দেখছিল বাসার কেয়ারটেকার, এখন সে এনাকে প্রশ্ন করে সে গানটি কোথা থেকে শুনলো বা জানলো। মনে হচ্ছে বিদ্যা এই অদ্ভুত সুরের সাথে আগে থেকেই পরিচিত, কিন্তু এনা এখনও চুপচাপ। যখন বিদ্যা কাচের জানলার দিকে তাকালো তখন সে এক অশরীরকে দেখতে পেল যে এনার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল। তখন যা দেখে এনার উপর তার সন্দেহ বাস্তবায়িত হয়, এনার সাথে একটি শক্তি সর্বদাই অবস্থিত। এইভাবে রাতের দৃশ্য দেখা যায়। রাতে এনা ঘরের বাইরে একাই চলে যায়। তখন সিলভিয়া তাকে খুঁজতে শুরু করে। তখনই দরজায় পাশের বাসায় আলিয়া এসে বলে এনা নাকি তার মুরগি চুরি করছে, যেটা নিয়ে সে প্রায়ই খেলা করত। আজকে বিকেলবেলায় এনা ও আলিয়া এই মুরগি নিয়ে খেলা করেছে, এজন্য আলিয়া এনাকে বলছিল তার মুরগি এনাই চুরি করেছে। এই বিষয়টি মীমাংসা করতে যখন সিলভিয়া আলিয়াদের বাসায় যায় তখন বিদ্যা দরজা খুলে বেরিয়ে আসে। যেহেতু সে ভালো করেই জানে এনার সাথে একটি পেশাচিনী রয়েছে, সেহেতু সে ভালো করেই জানে যে এনা কাকে দেখে হাসে, কার সাথে খেলে, কাকে মুরগি চুরি করে খাওয়ায়।
তখন সে সিলভিয়াকে এই ব্যাপারে কোনো কিছুই বলেন না। সে সিলভিয়ার হাতে কিছু কাঁচা মাংসের টুকরো দিয়ে বলে, এই খাবারগুলো তোমার বাসায় রেখে দেবো, যার খাবার সে এইগুলো খেয়ে নেবে। আর বৃদ্ধার এইসব আচরণ থেকেই বোঝা যায় বৃদ্ধার এই আত্মার সাথে আগে থেকেই কোনো কানেকশন আছে বা ওর সাথে কোনো পরিচিত আছে। উল্লেখ্য যে গল্পের শুরু থেকে এনা এখনও একটি কথা বলেনি। এনা গল্পের শুরু থেকে একটি জঙ্গলে একা থাকত, সুতরাং এইসব থেকেই বোঝা যাচ্ছে যে এনা আরও আট দশজন শিশুর মতো স্বাভাবিক নয়। তবে যতদিন গড়াচ্ছিল ধীরে ধীরে সিলভিয়া এনার প্রকৃত মায়ে পরিণত হচ্ছিল। ধীরে ধীরে সিলভিয়া ও এনার সম্পর্ক গভীর রূপ ধারণ করতে থাকে। তবে যখন সিলভিয়া বাসায় থাকতো না তখন এনার সাথে অনেকগুলো অলৌকিক ঘটনা ঘটত, যার সাক্ষী হতে হতো রাজনকে। ধীরে ধীরে রাজনের সন্দেহ আরো শক্তিশালী হতে থাকে। সে অনুভব করতে পারে যে এনার সাথে একটি অলৌকিক অস্বাভাবিক অস্তিত্ব আছে। একদিন সে এনাকে খুঁজে পাচ্ছিল না, কিন্তু সে হঠাৎ করে এনাকে একটি আলমারির উপর শুয়ে থাকতে দেখলো। সে এনাকে ইশারার মাধ্যমে প্রশ্ন করলো সে ওইখানে কিভাবে পৌঁছালো, কিন্তু আমরা সবাই দেখতে পারছি এক অশরীরী কোলে শুয়ে আছে এনা, যার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, যা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু রাজন এটি অনুভব করতে পারতেছে যে এখানে একটি কোনো কিছুর অস্তিত্ব আছে। পরের দিন সকালবেলা রাজন এনাকে তার স্টুডিওতে নিয়ে আসে এবং বলে, তুমি আমাকে এঁকে দেখাও কে তোমার সাথে থাকে। তখন এনা ছবিটি এঁকে রাজনকে দেয়। রাজন ছবিটিতে দেখতে পায় একটি অতৃপ্ত আত্মার আত্মার ছবি এবং এখান থেকে তার বিশ্বাস দৃঢ় হয়ে যায়। সে দেখতে পায় এনার হাতে থাকা কলমটি আপনা আপনিই ঘুরতেছে এবং তখনই হঠাৎ করে তার সামনে চলে আসে সেই ভয়ঙ্কর রূপের পেশাচিনী, যার চোখ লাল, হাতের নখ লম্বা। তখন সে ভয় পেয়ে এনাকে কোলে নিয়ে অন্য একটি রুমে নিজেকে তালাবদ্ধ করে ফেলে। তবে সেই ভয়ঙ্কর জিনটি চিৎকার করে বলতেছিল, এনা আমার বাচ্চা, সে আমার সন্তান, আমার কাছ থেকে তাকে কেউ ছিনিয়ে নিয়ে যেতে পারবে না, সে শুধুমাত্র আমার কাছেই থাকবে। তবে রাজন ভয় মিশ্রিত অনুভব নিয়ে ঘুমিয়ে গেলে সে প্রেতাত্মার তাণ্ডব চালায় পুরো ঘরে এবং সে এনাকে রাজনের কোল থেকে নিয়ে যায়। দেখুন তার চেহারা কতই না বীভৎস ভয়ঙ্কর। অনেকটা সময় পর বাসায় এসে পৌঁছায় সিলভিয়া। তার ডিউটি শেষ করে সে এনাকে খুঁজতে থাকে। সে এনাকে খুঁজতে খুঁজতে গিয়ে রাজনকে ওই ঘরে ঘুমন্ত অবস্থায় পড়ে থাকতে পারে। তখন রাজন সিলভিয়াকে বলে এনাকে কেউ একজন তুলে নিয়ে গেছেন। তখন এনাকে খুঁজে বাইর করা সিলভিয়ার জন্য মুখ্য বিষয় হয়ে দাঁড়ায়। তখন সিলভিয়া এনাকে একটি বাইরে বৃষ্টিতে ভেজা অবস্থায় আবিষ্কার করে। তারপর সে তাকে ঘরের ভেতর নিয়ে আসে এবং এনা যেইভাবে বাইরে চলে গেছে এই বিষয় নিয়ে দোষারোপ করে সিলভিয়া রাজনকে।
ঘটনা না জেনে সিলভিয়া মনে করেছিল আপন মেয়ের মৃত্যুর শোকে রাজন অন্য কোনো মেয়েকে নিজের মেয়ের স্থান দিতে পারতেছে না, তাই সে এনার সাথে এমন পরের মতো আচরণ করছে। তাই এনার ব্যাপারে সে এতটা আগ্রহী না। তবে সিলভিয়ার এই ভুল ধারণাটি ভাঙে যখন এনার সাথে ঘুমাতে গিয়ে সে এনার পাশে একটি প্রেতাত্মাকে দেখতে পায়। সিলভিয়া দেখতে পায় এক বীভৎস ধরনের জিন মহিলা, যাকে দেখে সে বুঝতে পারে আসলে রাজন তাকে কি বলতে চেয়েছিল এবং রাজনকে সবকিছু খুলে বলে। তবে রাজন বলে, আমি সবকিছু আগে থেকেই জানি। এখন পর্যন্ত সবার কাছে স্পষ্ট হয়ে যায় এই ভয়ঙ্কর অবয়বটি এনাকে নিজের মেয়ে হিসেবে দাবি করতেছে। সে সিলভিয়ার কাছ থেকে এনাকে নিয়ে যেতে চায়, কিন্তু রাজন তাকে আশ্বাস দেয় যে সে এনাকে তাদের কাছ থেকে নিয়ে যেতে দেবে না। অন্যদিকে হসপিটালে সেই নার্সটি এনার রুম থেকে শুনতে পাওয়া গানটি আবার আরেকজন নার্সের কাছ থেকে শুনতে পায় এবং সে একই গানটি সিলভিয়ার কাছ থেকেও শুনতে পায়। সিলভিয়া অফিসে বসে এই গানটি গুনগুন করে গাচ্ছিল, যা শুনে সে আশ্চর্য হতে থাকে, কিন্তু তার রহস্য জট খুলতে থাকে আস্তে আস্তে করে। সে জানতে পারে এই একই গানটি সে একজন তৃতীয় নার্সের কাছ থেকে শুনেছে, যে একজন বৃদ্ধা পাগল মহিলার কাছ থেকে জানতে পেরেছিল। এবং এই নার্সের নাম রীতা। সে সিলভিয়াদের বাসায় গিয়ে তাদের বলে এই গানটি সে প্রথমে কোথায় থেকে শুনতে পেরেছে। সেই যে গল্পের শুরুতে এক বৃদ্ধার পরিবারকে ওই জিন মহিলা হত্যা করেছিল, সেই বৃদ্ধা বর্তমানে পাগল অবস্থায় একটি মানসিক হাসপাতালে চিকিৎসাগত আছে। এবং এই বৃদ্ধা এই গানটি প্রথমে শুনেছিল ওই ভয়ঙ্কর পিশাচিনীর কাছ থেকে, যখন ওই পিশাচিনীটি ওই ছোট্ট মেয়েকে কুলে নিয়ে দাঁড়িয়েছিল। এবং এইসব ঘটনা শুনে রাজন ও সিলভিয়া ওই পাগল বৃদ্ধা মহিলার সাথে দেখা করতে যায়। তারা ওইখানে গিয়ে দেখতে পায় ওই বৃদ্ধা মহিলা পাগলামি করতে শুরু করে দেয়, কারণ ওই বৃদ্ধা মহিলা তাদের সাথে ওই ভয়ঙ্কর অবয়বটিকে দেখতে পারতেছিল। এবং সে বৃদ্ধা বলতে শুরু করে তারাও একইভাবে মারা যাবে, কারণ সে বৃদ্ধা শুধুই দেখতে পারতেছিল ওই ভয়ঙ্কর অবয়বটিকে। সব ভয়ঙ্কর কথা শুনে রাজন ও সিলভিয়া বাসায় ফিরে আসে। তখন পাশের বাসার কেয়ারটেকারও তাদের বাসায় আসে এবং সব কিছু খুলে বলে আসলে সে প্রেতাত্মাটি কে, তার কি পরিচয়। ওই প্রেতাত্মাটি ছিল একটি মেয়ে যার আসল নাম ছিল আসিন, যে কাজের সন্ধানে এই শহরে এসেছিল এবং সেই সূত্রেই কেয়ারটেকার বৃদ্ধা মহিলার সাথে তার পরিচিত হয়। সে বাচ্চাদের অনেক ভালোবাসত, সে বাচ্চাদের সাথে অনেক সময় কাটাতো। এটা কিন্তু ফ্ল্যাশব্যাকে দেখানো হচ্ছে এবং ওই বৃদ্ধা মহিলা কিন্তু তাকে তার নিজের মেয়ের মতো ভালোবাসত। একদিন হঠাৎ করে আসিনের সাথে একটি পুরুষের পরিচিত হয় এবং সে তার সাথে সম্পর্কে লিপ্ত হয়ে যায় এবং সে তাকে প্রেগনেন্ট করে দেয়, কিন্তু এবং সে তাকে রিজেক্ট করে ফেলে এবং সমাজে তাকে মেনে নিতে অস্বীকৃতি জানায়, কারণ সে অবৈধভাবে সন্তান জন্ম দিয়েছিল। এবং ওই বৃদ্ধা তাকে বোঝায় যা হয়ে গেছে তা হয়ে গেছে, তা নিয়ে তুমি চিন্তা করো না। এবং ওই মুভির শুরুর দিকের গানটিও তাকে গেয়ে শোনায়। এখান থেকে আমরা জানতে পারি এই গানটি এই বৃদ্ধাই ওকে প্রথমে শুনিয়েছিল। সবার কটূক্তি এমন এক পর্যায়ে চলে যায় যে আসিফ সিদ্ধান্ত নেয় সে তার নিজের সন্তানকে মেরে ফেলবে এবং নিজে আত্মহত্যা করে ফেলবে। কিন্তু সে তার নিজের সন্তানকে মেরে ফেলার পর ওই সুখে তার আত্মা ছটফট করতে থাকে। সে ওই পরিবারকে সর্বপ্রথম হত্যা করে যেই পরিবার তার কে নিয়ে সবচেয়ে বেশি ঠাট্টা ও মজা করত এবং তাকে ঠিটকানি দিত। এবং আমরা এখান থেকে জানতে পারি এই পরিবারটি হলো মুভির দেখানো ওই প্রথম পরিবারটি এবং তাদের ছোটো মেয়েকে নিয়ে যায় এবং সেই থেকে আসি মেয়েটিকে নিজের মেয়ের মতো বড় করতে থাকে। এবং আমরা দেখতে পারি যে প্রথমে ওকে নিয়ে জঙ্গলে বসবাস করত। এই মেয়েটি আজকের এনা। ব্যাক স্টোরি শোনার পর আসি তার তাণ্ডব আবারও শুরু করে ফেলে। নানান ধরনের অদৃশ্য শক্তি তারা সিলভিয়া তাকে বারবার বলতে থাকে, আমিও সন্তান হারানোর কষ্ট বুঝতে পারি, আমি এনাকে নিজের মেয়ের মতোই রাখবো। তবুও মন গলে না আসির। তবে তখনই সিলভিয়ার জন্য মনে মনে হাহাকার সৃষ্টি হয় ছোট্ট আসির। এতদিনে সে সিলভিয়াকে নিজের আপন করে নিয়েছে। এনা চিৎকার করে আসিকে বলে, আমার মা বাবাকে ছেড়ে দাও। নিজের মেয়ের মতো এনার অনুরোধ ফেলতে পারেনি আসি, তাই সে তাদেরকে ছেড়ে দেয় এবং বিকট সুরে চিৎকার করতে থাকে। তার মায়ের মতো ওই বৃদ্ধা মহিলা তাকে জড়িয়ে ধরে এবং সেই গানটি শুনে তাকে শান্ত করে এবং এর মধ্য দিয়ে এই দুঃস্বপ্নের মতো রাতটি কেটে যায়। পরের দিন তাদের প্রতিবেশীরাও এই জায়গা ছেড়ে অন্য জায়গায় চলে যায় এবং তাদের সাথে ওই বৃদ্ধা মহিলাও চলে যায়, সেও এখানে থাকবে না। কিন্তু আমরা গল্পের শেষ থেকে বুঝতে পারি আসির আবারও ফিরে আসবো এবং এটি হবে এই মুভির অন্য একটি সিকুয়েলে।